সো গাইস দেখো আজকে ফাইনালি চলে আসলাম নদীর ধারে। নদীর ধারে যাওয়ার পরে আমরা আজকে পাটা জালে মাছ ধরতে যাচ্ছি। তো দেখো ভিডিওটা কেউ স্কিপ না করে, আর আমার সঙ্গে আছে রায়দীপ, আর আমার অনেক ভাইরা আছে, অনেকে লাইট ধরতে হচ্ছে, কেউ ক্যামেরা ধরছে, অনেকেই আসি।
ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে।
আর আমরা এই নৌকায় করে যাচ্ছি জাল তুলতে। তো দেখো টাটা, চল হালকা করে নিয়ে এই ওঠো ওঠো তোরা উঠে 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 উঠো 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 বুঝে না, আস্তে আস্তে বুঝে বাজে।
ওরো ওরো ওরো
আমি টাইমটা দেখিয়ে দিই।
দশটা তেরো।
এত রাত্রে পরিশ্রম করে আমরা এই ভিডিওটা করছি, তো কেমন হলো অবশ্যই কমেন্ট।
এই
মাঝি ভাই
এই যে মাঝি ভাই আমাদের, লাইট বন্ধ কর সামনে দিকে।
আমরা এখন সোয়েটার পরে আছি গাইস। এই সাইডে জঙ্গলটা দেখা।
জঙ্গলটা
এই যে এই
তো গাইস
দেখিয়ে দে ভাই,
সাইডে এই যে জঙ্গল।
দেখো জঙ্গলটা আমাদের, আর আমাদের নৌকায় আছি সেটাও দেখা। তো গাইস দেখো আমরা আছি পাঁচজন।
যে আমরা নৌকায় আছি এখন, কিন্তু ঠান্ডা হাওয়া আসছে, কিন্তু বিশাল ঠান্ডা।
আসলাম আমাদের যেখানে জাল তোলা, জাল তুলবো আমরা সেখানেই চলে আসলাম। তো দেখো এদিকে দেখাও একটু গাইস,
এই যে এদিকটা জাল তুলবো আমরা, এই যে এই যে লাঠিগুলো দেখছো, এখান থেকে আমরা জালগুলো এ করবো।
এই লাঠিগুলো এখানে আমরা জাল তুলবো এক্ষুনি, এক্ষুনি তুলবো আমরা, আমাদের কাছে চলে এসেছি, আমরা
একটু কুয়াশা, একটু একটু জলটা কমলে একটু জালগুলো আমরা তুলবো।
তুলবো। আর আমাদের আজকে ইউটিউব ফ্যামিলি সবাই চলে এসেছে, এখন আমাদের দুজনের উপরে আছে। তো গাইস দেখো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের জালের ধারে, আর আমরা জাল তুলছি কি করে দেখো গাইস। আমাদের সুব্রত দা, আমাদের সুব্রত দা আজকের এই সুব্রত জাল, আর এখানে ভিডিও করতে এসেছে, দাদা আছে সঙ্গে, ওর জন্য আমরা একটু ভিডিও করে নিচ্ছি। তো গাইস দেখো আমরা যে নেটটা দিচ্ছি এই হচ্ছে আমাদের জাল। আর সকালে আর ঘন্টা তিনেক পরে আমরা দেখতে পাবো যে যে কি আসে বা আমাদের কপালে কি আছে, মা গঙ্গা কি দিয়ে রেখেছে। তো গাইস আমরা দেখবো। দেখো শুভ দাদা আজকে মাছ হবে তো?
হ্যাঁ বলো। হ্যাঁ
বাহ, শুভদা বলে দিয়েছে মানে মাছ হবেই গাইস। তো তোমরা দেখতে থাকো, আমাদের সেই বিশ্বাসটুকু আছে, আর মা গঙ্গা আমাদের সাথে আছে। দেখো আর আজকে আমরা রাতে আমরা সবাই এসেছি আজকে ভিডিও করতে, আমাদের ইউটিউবে সবাই আছে আজকে। তো গাইস দেখো আমাদের সুব্রত রাতে আজকে ভিডিও করতে এসেছি। ফাইনালি কোনোদিন আমরা রাতে শুট পেলি না, তো আজকে রাতে শুট পেলাম। ভিডিওটা একটু দেখতে অসুবিধা হলেও যেমন আমাদের লাইট সেট আপ কেমন হচ্ছে জানি না ভিডিওটা। তো গাইস যদি ভিডিওটা ভালো হয় অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। তো গাইস এতটাই টান যে আমরা এত দূর থেকে ঘুরে এসে জালটা দিতে হলো এখানে, খুবই একটা টানের মুখোমুখি। আর খুব জল বেড়েছে আজকে, দাদারা বলছে। দাদা খুব আজকে জল বেড়েছে, আজকে জল বেড়েছে আজকে প্রতিবাদের গণ, কারণ আজকে কিছু মানে ঘন্টা দুই আগে এখান থেকে অমাবস্যা কাটলো, আর আজকে সেই অমাবস্যা পরপরই সেই রাতে আমরা এখানে চলে আসলাম ভিডিও করতে।
হ্যাঁ, খুব জল বেড়েছে। প্রতিবাদের গুণ।
তো দাদা বলছে খুব জল বেড়েছে আর খুব টান আজকে। দেখো মাঝি ভাই ওপাশে ছিল, তারপরেও এখানে চলে আসলো। মানে জালটা যে লেভেলে থাকার কথা তার চেয়ে অবটা অনেকটা নিয়ে চলে গেছে। আর দেখো গাইস সাইডগুলো খুব একটা টানের মুখোমুখি আমরা বসে আছি। আর কোথায় আছি, চতুর্দিকে অন্ধকার। আমরা এখান থেকে শুধু একটা দাদাদের নিশানা আছে, সেই নিশানা বরাবর আমরা কাজ করছি। সামনে আমাদের খুব পাশে টাইগার পার্ক, খুব রিস্কেতে আমাদের কাজ করতে হচ্ছে। আর দাদারা বলে, আমি বলছি প্রথম আমি ভাবলাম যে অনেকটা ভয়ের ব্যাপার আছে, দাদারা বলছে কোনো ভয়ের কোনো ব্যাপার নেই, আমরা এ পাশেই থাকবো।
তো গাইস দেখো আমাদের মাঝি ভাইরা জাল ফেল জাল তুলছে একজন, আর একজন বুটে বাইছে। খুব জোয়ার আজকে, খুব জোয়ার। অমাবস্যা কিছুক্ষণ আগেই ছাড়লো। কোটালটা খুব বড় কোটাল।
জলের টান
হুম দেখো আমাদের জাল পাতা প্রায় কমপ্লিট, আর কয়েকটা একটুখানি বাকি আছে আমাদের সিগন্যাল লাইটিং, আর এই কয়েকটা জাল বাকি। আর আমরা শেষ পর্যন্ত চলে এসেছি যে আমরা জাল পাতা কমপ্লিট করে ফেলেছি।
দাও
এখন আমরা আর কিছুক্ষণের মধ্যে আমাদের জাল পাতা কমপ্লিট হবে।
দাও বাজি দাও
একটু সামনেই আমাদের ঘাট আছে, আর এখানে আমাদের অপেক্ষা করে থাকতে হবে যে কি মাছ পাই।
দাও।
ভিডিওটাকে স্কিপ না করে। আর খুব ঠান্ডা লেগেছে, আর দাদারাও দেখো খুব পরিশ্রম করছে, কারণ নদীর যে কাজ কতটা পরিশ্রমের কাজ আমরা আজকে এসে বুঝলাম। আর এরকম কন্টিনিউ আমরা নদীর ব্লগ কম বেশি দিতেই থাকবো, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো। তো ভিডিও স্কিপ না করে আর কি মাছ পাই তোমাদের পুরোটাই দেখাবো আমরা গাইস। এই আমাদের গন্তব্য স্থানে চলে এসেছি আমরা। ওদা শেষ তো প্রায় কাছাকাছি, আমরা কাছাকাছি চলে এসেছি।
হ্যাঁ কাছাকাছি এসে গেছে।
দেখো গাইস, দেখো আমাদের বোটের মধ্যে কতখানি জল হয়ে গেছে, আর আমরা বোটে আছি আজ পাঁচজন। তো গাইস আমরা একটু আমাদের জাল পাতা পুরো একদম পুরো কমপ্লিট। তা সুব্রত, আমাদের জাল পাতা পুরো কমপ্লিট তো?
হ্যাঁ আমাদের জাল তোলা সমাপ্ত, কমপ্লিট।
হ্যাঁ, জাল তোলা কমপ্লিট হয়ে গেছে।
সবাই জাল পাতা কমপ্লিট, সবাই দুজনেই বললো, মাঝি ভাই বললো, সুব্রত দাও বললো।
হ্যাঁ
আর দেখো এই আমাদের করেছে জাল পাতার একদম প্রথম শুরু করে এই শেষ অবধি আমাদের জাল পাতা এই কমপ্লিট। আর এই হচ্ছে আমাদের, দেখো কি সুন্দর টাইগার পাটটা গাইস, দেখে নাও কেমন হয়। দেখো আমাদের কি জঙ্গল চতুর্ধারে, আর আমরা যাচ্ছি একটু খাওয়া খেতে যাচ্ছি, আমাদের খিদে পেয়ে গেছে। একটু পরে আমরা আবার নৌকাতে নেমে যাব একটা জঙ্গলের কানায়।
খিদে পেয়ে গেছে খুব জোরে।
আমরা সামনে বোর্ড রাখা আছে বা আমাদের উপরে খাবার রাখা আছে, সেখানে আমরা যাচ্ছি। তো গাইস এর সাইডটা দেখো কি ঘন জঙ্গল, আর এই সাইডটা দেখো আর রাতের একদম শুনশুনে রাত, অমাবস্যার পর পরই যে দু ঘন্টা তিন ঘন্টা পরে আমরা জঙ্গলে নেমে পড়লাম ভিডিও করার জন্য গাইস।
এই ধারে এই ধারে তো জঙ্গল, এই ধারেও জঙ্গল।
তো দেখো আমরা যাচ্ছি খাওয়ার জন্য।
এখন আমরা ওপরে যাচ্ছি।
তো গাইস দেখো আমরা ফাইনালি এখন জাল তোলার জন্য রেডি হয়ে আছি, আর দেখি কি মাছ পাই। সামনে তো অনেকটা আছে, কিন্তু দু কিলোমিটার দূরে আমরা জাল পেতে রেখেছি। তো দেখা যাক কি পাই। তো দেখো সুব্রত দাদা এদিকে দেখো,
হাড়ি হাড়ি নাও।
এইদিকে দেখি দিকে দিকে যা।
লাইট জ্বলছে তো ফেলে আসছে।
নাও নাও নাও।
গাইস আমাদের চিংড়ি মাছ নিলাম, আজ বৌনি আমাদের।
আর বউনি একটা,
তো গাইস চিংড়ি মাছ
এই একটা জাল তোলো, জাল তোলো, পাড়ি ফেলবে না।
জালও তুলছে তো, জাল জাল নিতে আমরা খুঁজে পাচ্ছি তো, এরকম কত পুড়ে থাকবে।
এই যে এই যে এই যে, এই যে তোলো,
এই তো গাইস দেখো চিংড়ি।
এই যে এইটা ধরো, ওখানে ওগুলো তোলো।
তো গাইস দেখো
রাজীব কোমরটা লাইটটা খুললে, কোমরটা খুললে তুই পুরো তুই নিয়ে নে এটা, এখান থেকে
সেটা পেলে মাছ।
এই যে এই যে এই যে এই যে
এ জান তো ঠিক আছে।
রাজীব দিদি ওটা।
গাইস দেখো বাগদার মতো পুরো।
রাজদীপ এদিকে আয়, রাজদীপ। হ্যাঁ ওইটা ওইটা ওই যে
ও গাইস কি চামড়া চিংড়ি দেখো।
তাও তো তোমার লাইট মেরে ঢুকে যাচ্ছে।
এই বাগদা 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 কই বাগদা কই, এই তো বাগদা, এই দেখা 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 গাইস বাগদা দেখো।
আরে ওই তো, এই তো এই যে চকচক করছে, ধরো ধরো ধরো। হাই থাকো আর কাজ থাকো, ধরতে থাকো।
তাড়াতাড়ি ধরো, ওরা চলে যান।
এই কাঁকড়া ধরে ফেলাই যে ভুল করিস।
দেখি দেখি মাছ ধরতে যাচ্ছে।
এই যে আর নেই।
হাবাড়ি হয়ে গেলি।
এই আমার তো ভালো পাইনি।
হ্যাঁ চল যাও, এটা চল যাও।
হুম, হ্যাঁ স্যার, ওই একটা হয়ে নিয়ে যা।
হয় না, ভালো করে ভয় পাচ্ছি কেন?
চলে যাচ্ছে জামা
আর না বড্ড ছিলে বাইরে কিন্তু কাদায় বেঁধে যাচ্ছে। পরিষ্কার জল।
বাবা বিষাক্ত না।
সামনে গিয়ে লাইটটা মার।
চলো চলো এবার সামনে চলে যাবো তো।
চলো চলো চলো, ওইখানে যাও, ওই ঝুটটা যাও, ওই ঝুটটা যাও, ওই ঝুটটা যাও।
এই যে মাছ
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই তো এইখানটা লাইট মার, লাইট মার, লাইট মার, লাইট মার, লাইট। এই যে একটা চেটা
চাটা বেলে আছে মানে, কিন্তু অনেক চিংড়ি মাছ আছে কিন্তু এই যে টুকাইয়ের পাশে ভোলা মাছ।
চেটা বেলে আছে। এই
এই বড় চাটা হলে ধরা যাবে না।
উঠে দিও।
দেখো আর আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেল। আর এখানে অনেকে এসছে, বৌদিরাও এসছে, কারণ আমাদের দুই দিক দিয়ে মাছ কোটা হয়েছে, কারণ এই মাছটা নিয়ে আমাদের অনেকটা দূরে যেতে হবে, মাছগুলি ক্লিন করে আমাদের সেই সেটা যেতে হবে। ওর জন্য আমরা দেখো আমাদের মাছ ধরা
দেখো দেখি
তাহলে এখন মাছ ধোয়া ডিপার্টমেন্টে আছে।
এক ক্যারেট এক হাঁড়ি করে মাছ হয়।
সেটা কম হয়েছে, তাই তো?
হ্যাঁ
এগুলি কি এক কেজি হয়নি?
হ্যাঁ, এই এক ক্যারেট আর এই যে কোনো হাঁড়ির এক হাঁড়ি করে মাছ হয়।
এক কেজি মাছ পিস হয়নি।
হ্যাঁ, এত টানে মাছ দাঁড়াচ্ছে না। এবার হাত পাতো, হাত পাতো, হাত পাতো,
রাস্তা বাবা হাত পা দাঁড়িয়ে আছিস কেন?
হয়তো হয়ে গেছে, হাত দেওয়া লাগবে না, তা এটা ফেলে দিলে হবে। আর বলছিস কি এত লোক তো যাওয়া যাবে না, তোমরা কি ওপর পথে বেরিয়ে যাবে?
আমরা ওপর পথে বেরিয়ে যাচ্ছি।
না তোমরা কি গঙ্গাসাগরের ওপর দিয়ে যাবো না এই লাইট কাটতে দিলে সুবিধা হবে একদম।
আমরা জঙ্গল ছিলে চলে যাবো।
মাছ এই হয়েছে চামড়া চিংড়ি, হইলে চিংড়ি, এই যা হয়েছে পাটা জালের মাছ সারা রাত ধরে আমরা ধরলাম।
কাদাতে ধরে নিয়ে আসলে ছাড়ান না।
দেখো আজকে আমরা সারা রাত ধরে এই ঘুরে ঘুরে এই মাছ পেলাম। এই মাছ আর ওখানে এখনো আমাদের চিংড়ি একটা আছে, আর এই সাইজটা পুরো বড় চাওড়া চিংড়ি, যার বাজার মূল্য এখন চারশো থেকে পাঁচশো টাকা কেজি। এই দেখো গাইস, কত কষ্ট করে এই মাছ ধরতে হয় গাইস। দেখো
অনেক বড় বড়।
একদম পুরো বড় বড় চাওড়া চিংড়ি, একদম পুরো সলিড বড় বড় চাওড়া চিংড়ি।